শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। নতুন দিনের সঙ্গে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আজকে আমি সন্ধ্যার থেকে ভিডিওটা শুরু করলাম। আর দেখতেই পাচ্ছ কোথায় বসে আছি, রান্নাঘরে বসে আছি। আর আমি গাজর কাটছি, এই দেখো, এই যে গাজর কাটছি। কালকে হলো, কালকে সবজি কাটছি। কালকে আমাদের তো মঙ্গলবার, আজকে সোমবার, কালকে মঙ্গলবার, আমাদের কালকে নিরামিষ হবে, এর জন্য সবজিটা কেটে রাখছি। আর আজকে হবে হচ্ছে কে বিরিয়ানি। আজকে হলো স্পেশাল একটা স্পেশাল জিনিস কি মানে স্পেশাল দুটো মানুষের আজকে হলো এই আছে, মানে একটা সারপ্রাইজ থাক, যখন হবে তখন দেখতে পারবে। বলেই দিই না, স্পেশাল বলতে গেলে স্পেশাল মানুষ দুটোর নাম বলবো না, কিন্তু কি আছে সেটা বলে দিচ্ছি। আজকে অ্যানিভার্সারি স্পেশাল দুটো মানুষের। আর আজকে বিয়ের দিনও আছে, যাও না তো। আর আমি এখন সবজি কেটে নিচ্ছি, সবজি বিরিয়ানির কাটতে হবে, যে কালকে ভেজ ডাল করে নেবো সেটা এমনি বিনস নেই, বিনস ছাড়া তো ভেজ ডাল হবে না। এমনি গাজরটা জোড়া গাজর আছে, গাজর দিয়ে টমেটো দিয়ে একটা ডাল করে নেবো, তাহলেই হয়ে যাবে। ওরে এবার কাটবো ঢেঁড়স। সে যা গরম লাগছে না, গরম পড়েই গেছে জানো না তো অলরেডি, মানে আর কি বলবো। আর আজকে মাথায় দিয়েছি সুপার ভাসমল। আর আলোটা এত কম লাগছে বলার মতো না, রান্নাঘরে যাও না তো।
গামলাটা দাও।
কোনটা গাবলা।
ওই তো, ওই তো নিয়েছে।
কালকে কি হবে?
কালকে কি ডাল করবে বলো তো?
মুগ ডাল করে নাও।
কি দিয়ে করবে?
কিছু তো নেই, এই যে গাজর কেটেছি, গাজর দিয়ে করে নেবে।
গাজর দিয়ে শুধু?
আর কি তো কিচ্ছু নেই।
বিনস তো নাই, আমি তো আনলাম না। ওরা কোথায় গেল? বিনস বইলা
ওরা এখন ইসে গেছে না, ওই যে কি বলে মলে গেছে। ও গাজর দিয়ে করে নাও তাহলেই হবে।
আমি আগে বিনস আনলাম না, লাউ আনলাম। একটা লাউ
লাউ এনেছো?
লাউটা
ও দেখো মুখটা আমার অতটা বোঝা যাচ্ছে না ভালো করে। আর ঢেঁড়সগুলো সব শুকিয়ে শুকিয়ে গেছে। মা এনেছে মনে হয় কালকেই এনেছে, জানো না তো। আরও হবে না যে গরম। বন্ধুরা আমার সবজি কাটা হয়ে গেছে, এই যে আলু কেটে নিয়েছি বিরিয়ানির জন্য। আর এইখানে আছে হচ্ছে কি হলো মিষ্টি কুমড়ো, এইটাকে হলো কালকে মিষ্টি মানে কুমড়োর হলো বড়া বড়া কি পকোড়া করে নেব বেগুনির মতন করে। আর হচ্ছে কি এই যে ঢ্যাঁড়স আছে, ঢ্যাঁড়সটা ভেজে নেব। আর এটা দিয়ে একটু ডাল করে নেব, অল্পই গাজর দিয়েছি। আর একটা বিনস কুড়িয়ে কাটিয়ে পেয়েছিলাম, ওটা নিয়ে নিয়েছি। আর এই যে মশলা করব আজকে হলো পেঁয়াজ, লঙ্কা, টমেটো, রসুন সব কিছু একসঙ্গেই আছে এখানে আছে। আর এমনি মাংসের জন্য পেঁয়াজ আর টমেটোটা আমি কেটে নিয়েছি। আর চলো মাংসটা তোমাদের দেখাই, বিরিয়ানির মাংস। এই দেখো বিরিয়ানির মাংস কত বড় বড় পিস করে এনেছে চটকা। আর লেগ পিস দেখবে, ওয়াও লেগ পিস একটা, দুটো, আর আছিস লেগ পিস, দুটো লেগ পিস আছে। এমনি সব বড় বড় মাংস পিসগুলো আছে, হয়ে যাবে। এটা হলো বিরিয়ানির জন্য কেটে এনেছে। বন্ধুরা আমি আলুটাকে ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি। আর এই যে কড়াইও বসিয়ে দিয়েছি। এবার কড়াইটা গরম হয়ে গেলে তেলটা দিয়ে দেবো।
বন্ধুরা, কড়াইটা গরম হয়ে গেছে, এবার তেলটা দিয়ে দেবো। তেলটাও গরম হয়ে এসছে, এবার হচ্ছে কি হলো আলুটা দিয়ে দেবো। এবার একটু নুন দিয়ে দেবো। ভাজা হতে থাক। আর আমি এদিকে এ দেখো জল পড়ে আছে, এই জায়গাটা একটু মুছে নেব, আর হচ্ছে এই জায়গাটা একটু গুছিয়ে নেব। এই দেখো এলো মেলো হয়ে আছে। চলো চলো। আর এইটাও নিয়ে নিলাম। আপাতত নুনের ওটা ওইটা ওখানে রাখলাম। এবার এই জায়গাটাও মুছে নেবো একটু। একটু এই জায়গাটা মুছে নিলাম, এই দেখো। আর পরিষ্কার জায়গায় রান্না করতে দেখবে ভালো লাগে। এই নোংরা জায়গায় মানে এলোমেলো হয়ে আছে জিনিসপত্র, ওখানে রান্না করতে আমার ভালো লাগে না। আমার কেন কারোরই হয়তো ভালো লাগে না, মানে ঘিনঘিন করে, মানে কখন গুছাবো কখন গুছাবো কখন গুছাবো এরকম মনে হয় যেন না। তো আলুটা ভাজা হচ্ছে আস্তে আস্তে, হতে থাকবো ওর মতো, অত তাড়াহুড়া নেই।
আলুটা অর্ধেক ভাজাই হয়ে গেছে, লালচে লালচে বাদামি কালারের হয়েই আসছে কালারটা। আর একটু ভাজা হবে, নামিয়ে দেবো। আর ছোটো মামের দেখো তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, জিরেটা দিয়ে দেবো। এ দেখো জিরেটা দিয়ে দিলাম। আর যে এই আলুটা ভাজা হচ্ছে এখান থেকে এক পিস আলু ছোটো মামের জন্য দিয়ে দেবো। এই দেখো এক পিস আলু নিয়ে নিলাম, এখানে দিয়ে দিলাম। এই দেখো, আর মাংসটা আছে, আর এই মাংসটাও এই দেখো, এই মাংসটা দিয়ে দেবো ঈশার জন্য। এই দেখো দিয়ে দিয়েছি। আর একটু পেঁয়াজ দিয়ে দেবো, দিয়ে ভালো করে একটু নেড়ে নেবো। দেখো বন্ধুরা, ছোট মাম্মামের হচ্ছে হলো মাংসটা কষাতে দিয়ে দিয়েছি। এখানে একটু মানে হলুদ দিয়ে দিয়েছি। আর হলো একটু আমরা যে মশলাটা, এই যে এই মশলাটা করেছিলাম ওখান থেকে এই যে এইটুখানি চামচের মানে মশলা নিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম। দিয়ে এই যে কষানো হচ্ছে ছোটো মামেরটা, ওটা কষানো হোক আস্তে আস্তে। আর আমাদের আলুটাও ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এই দেখো আলুটা নামিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা, আমি পেঁয়াজ, তারপরে শুকনো লঙ্কা, এই দেখো জিরে, তেজপাতা সব দিয়ে একবার ফোড়নে বসিয়ে দিয়েছি। মানে পেঁয়াজটা এবার লাল লাল হয়ে আসবে, টমেটোটাও লাল লাল হয়ে আসবে, তারপরে মাংসটা দিয়ে দেবো। আর এই দেখো ছোটো মামের মাংসের মধ্যে জলটা দিয়ে দিয়েছি, ওটা আর একটু কষিয়ে নিয়ে তারপরে সিটিতে বসিয়ে দেবো। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেছে, এবার মাংসগুলো দিয়ে দেবো।
আর এই দেখো এই সাইডটাও হচ্ছে আমাদেরটা, এবার একটু ভেজে নেব, তারপরে মশলা দিয়ে দেবো। একেবারে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে বিরিয়ানির সঙ্গে। মাংস টাংস কষানো সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এবার শুধু বিরিয়ানিটা মানে করবো। এর জন্য এই দেখো বিরিয়ানির যে গাবলাটা গরম করে নিয়ে এই দেখো তেল আর ঘি এর সঙ্গে দিয়ে দিয়েছি, মানে একটু গরম করে নিয়েছি। আর এই দেখো মাংস কষানো, এই দেখো ভাত, আর এখানে দুধ নিয়ে নিয়েছি এই যে। আর হচ্ছে হলো কি, রাখো রাখো এখানে রাখো। আর এই যে হলো এটা হলো গরু মার্কা রং, হ্যাঁ রাখো নিচ্ছে।
এই দেখো দিয়ে দিয়েছি, তিনটে আছে, তিনটে আছে।
আর এই যে নুন, গোলাপ জল, কেওড়ার জল, আর হচ্ছে কি হলো ওই যে বিরিয়ানির মশলা। আতরটা এখনও দেয়নি মা, মাকে বলেছি আতরটা দিতে, আতরটা দেবে। আর এই যে আলুটাকে একটু মানে কষিয়ে নিয়েছিলাম মাংসের সঙ্গে, এখানে তুলে রেখেছি, এখানে রেখে দিই, নাহলে মনে থাকবে না, জানো না তো। তাহলে চলো রেডি করি মাংসের বলছি বিরিয়ানিটা। এই দেখো বিরিয়ানিটা মানে রেডি করে দিয়ে, রেডি কি মানে শুরু করে দিয়েছি। বিরিয়ানির লেয়ারটা দিচ্ছি আগে, মাংসটা আগে দেবো, তারপরে বিরিয়ানি মানে চালটা দেবো লাস্টে। এবার আলুগুলো দিয়ে দিচ্ছি। আলু দেওয়া হয়ে গেছে, এবার চালটা দিয়ে দেবো, মানে ভাতটা যেটা তৈরি করেছিল ওটা দিয়ে দেবো।
আর কার কার বিরিয়ানি খেতে ভালো লাগে কমেন্ট করে জানাবে। আমার তো বিরিয়ানি খেতে খুবই ভালো লাগে, যা সত্যি তাই। বিরিয়ানি কেন, আমার হচ্ছে কি মানে রিচ খাবারগুলো খুবই পছন্দের খাবার, জানো না তো। এ দেখো ভাতটা দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে একটু নুন দিয়ে দেবো। এবার গোলাপ জলটা, কেওড়ার জল, এবার একটু রংটা দিয়ে দেবো কালার হওয়ার জন্য। আর বিরিয়ানি মশলাটা দিয়ে দেবো। একটা লেয়ার করা হয়ে গেছে, এবার আরেকটা।
এটা ঠাম্মি আর দাদুর সঙ্গে ছবি তোলো। ও দেখবে কেকটা থাবড়া দিয়ে দেবে কিন্তু।
কে থাপড়া দিস না, তাহলেই হবে, বস।
তাকাও তাকাও, এটা ঠাম্মি আর দাদুর সঙ্গে তাকাও। কথা যা, দাদুর পাশে চলে যা, আস্তে করে যা। মিটি যা, মিটি যা, এই পাশে দাঁড়া।
ফটো তোল, জোর কর, ফটো তোল।
হ্যাপি অ্যানিভার্সারি।
আমি তুলছে তো।
আমি ভিডিও করছি।
ভিডিও করে।
সোনা তাকাও, সোনা সোনা তাকাও।
বল হ্যাপি অ্যানিভার্সারি বল।
ওই টাকা।
যা।
খাবে বলে ও দিল।
না, হয়নি এটা।
তুমি তুমি দাও, দাদুকে দাও, তুমি তুলে দাও দাদুকে, বাবাকে দাও। পাখাটা চালিয়ে দাও।
ও খাওয়াচ্ছে দেখো।
ওই টুম্পাদি পাখাটা চালিয়ে দাও তো। হ্যাঁ, ওইটা।
দেখ, পেটে লাইটটা কিনলে বলো।
তুমিও তো সেম করো, তুমি তো ঘরের মানুষ না।
এই নে।
মিটি দিদি ওই ও ক্রিম নেবে।
ক্রিম মাখবে, ক্রিম মাখান মানুষ। এই দেখো ও খাবে কি খাওয়াবে কেউ, আগে ক্রিম মাখাবে রে।
না, ও
না না না, সব দেখবি।
আয়, আয়, এদিকে আয়, এদিকে আয়।
কি বলি, এইটা কি হয়েছে কি বলে?
ওকে মাখা, ওকে মাখা, ক্রিম ও কথা তোকে মাখিয়েছে, ওকে মাখা।
ওকে মা, ওকে মা।
সারাদিন ঘুমায়নি না আজকে, এসে একটুখানি ঘুমিয়ে পড়েছে। বাড়ি গেছিলাম তো।
শোনো না, এটা কফির মতো।
তো বন্ধুরা আমি ঘরে চলে এসেছি ওই ঘরের থেকে। আর আজকে নাইটি পরে গিয়েছিলাম গো, আর হচ্ছে গিয়ে ভালো লাগছিল না চুড়িদার পরতে, কারণ কেমন গরম লাগছিল আজকে জানো না তো। আর গরম লাগছিল কি, আমার সবসময়ই গরম লাগে, আর কি বলবো। আর এই দেখো কেক খেয়েছে, কেকের ইটাও লেগে আছে। আর তোমাদের দাদাভাইও এসেছিলো, যে মানে বিয়েবাড়ির থেকে এসেছিলো, ও এসে কেক টেক কেটে আবার বিয়েবাড়িতে গেছে। এখন বিয়েবাড়িতে আবার কখন আসে এখন বলা যাচ্ছে না, ওই বিয়েবাড়ি বলে কথা। এখন হচ্ছে 11টা 11:30 তো অবশ্যই বাজবে না। আর হচ্ছে কি আজকে তো দেখতেই পেলে স্পেশাল মানুষ দুটো হলো আমার শ্বশুর শাশুড়ি, মানে বাবা মা ছিল, ওদের আজকে বিবাহবার্ষিক, এর জন্য ওদের বিবাহবার্ষিকটা পালন করা হলো এইভাবেই ছোটোখাটোর মধ্যেই। আর তোমাদের দাদাভাই বলছে যে চুড়িদার পরলে না, আমি বললাম তোমরা কি বড় করে সেলিব্রেট করছো যে হলো যে চুড়িদার পরতে হবে? হ্যাঁ, তখন চুড়িদার পরবো কেন, তখন তো শাড়ি পরবো, ঠিক কি না বলো? এর জন্য মানে ওর সঙ্গে আর কি মেনে নিলাম, কেন বলো তো আমার চুড়িদার পরতে ভালোই লাগছিলো না, এই রান্না করে গরম লাগছিলো আরও বেশি, মানে বিশেষ করে এর জন্য চুড়িদার পরিনি, নাইটি পরেছিলাম, কিন্তু আমাকে আমি নিজেই দেখাইনি। আর তোমাদের দাদাভাই ভিডিও করেছে, আমি ভিডিওটা তো করিনি, ওখানে হলো আমি বসেছিলাম চুপচাপ করে। আর হচ্ছে গিয়ে ওরা হচ্ছে গিয়ে ওদের একটু আশীর্বাদ করো, ছেলে ছেলের বউ নাতি পুতি নিয়ে যেন সুখে শান্তিতে থাকতে পারে, এটাই তোমাদের কাছে আশা করব। দেখো বন্ধুরা আমাদের বিরিয়ানি লুক মানে এইটাই এখান থেকে মা বাবা নিয়েছে, মা বাবা মানে খেতে বসে পড়েছে, এর জন্য মা বাবা খাবারটা নিয়ে নিয়েছে। আর হচ্ছে কি এই দেখো স্যালাড, পেঁয়াজ আছে, টমেটো আছে, লেবু আছে, এই আছে। এবার মেয়েকে খেতে দেবো, এর জন্য থালাটা বেড়ে নিয়েছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, কমেন্ট করে দিও, বেশি বেশি করে শেয়ার করো। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও। এখনের মতন টাটা। আর মানে শুরু করেছিলাম হচ্ছে গিয়ে রান্নাঘরের থেকে আবার ভিডিওটা শেষ করছি। আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে।